গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি কি কি রান্না করলাম তোমাদের সাথে সেটুকু শেয়ার করব, চলো। ভাত, ডাল, ফুলকপি আলু কষা, ডিম কারি আর চাটনি। আর সত্যি কথা বলতে চাটনিটা হতো না, তো পাশের বাড়ি গেছিলাম তো কালকে ওই দিদির বাড়িতে, ওই দিদি আমাকে দুটো আম দিয়েছিল যে চাটনি করে খাস, তো সেই কারণে চাটনিও করেছি। আর একটা গন্ধরাজ লেবু দিয়েছিল, তো সেই লেবুটা দিয়ে দেখো এখন আপাতত একটু জল বানিয়েছি আর একটু কেটে রেখে দিয়েছি ডাল দিয়ে খাবো বলে। তো চলো জলটা আপাতত টেস্ট করেই দেখি কেমন লাগছে। জাস্ট ওয়াও, হেব্বি সুন্দর। গন্ধরাজ লেবু রয়েছে, গ্লুকন-ডি রয়েছে, চিনি নুন মিশিয়ে ঠান্ডা জল দিয়ে, ও ফাটাফাটি। এই গরমে আর কি চাই। চলো এই দেখো আমার খাবার নিয়ে বসে পড়েছি, এবার খাওয়া দাওয়া করে শুতে যাব। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে যেন ভুল হয় না। Love you all friend, tata. সবাই সুস্থ থাকো, ভালো থাকো।